আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিবর্তিত প্রশ্ন পদ্ধতির আলোকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যে বিষয়গুলো থেকে প্রশ্ন করা হয়ে থাকে, number one problem solving skill, number two analytical skill, number three fundamental communication skill অর্থাৎ ইংলিশ। এই তিনটি সাবজেক্ট থেকে প্রশ্নগুলো করা হয়ে থাকে। এখানে যে প্রবলেম সলভিং স্কিল বিষয়টি রয়েছে, এই প্রবলেম সলভিং স্কিল বিষয়ের বিগত দুই বছরের কোয়েশ্চেনগুলো আজকে আমরা অ্যানালাইসিস করব, অর্থাৎ কোন টপিক থেকে কয়টি প্রশ্ন এসেছে এবং এই প্রবলেম সলভিং স্কিলের মধ্যে কয়টি টপিক থেকে কয়টি কোয়েশ্চেন করা হয়েছিল। প্রথমে আমরা যে আমাদের তেইশ চব্বিশ সেশনের কোয়েশ্চেনটা ছিল, ওই তেইশ চব্বিশ সেশনের মধ্যে প্রবলেম সলভিং স্কিল বিষয়ের কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়েছিল তা একটু দেখে নিই। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের অনুপাত। অনুপাত থেকে এই সেশনে প্রশ্ন করা হয়েছিল তিনটি। নাম্বার টু গড়, গড় থেকে প্রশ্ন করা হয়েছিল দুইটি। নাম্বার থ্রি সুদ, সুদ থেকে প্রশ্ন করা হয়েছিল একটি। নাম্বার ফোর ঐকিক নিয়ম, ঐকিক নিয়ম থেকে প্রশ্ন করা হয়েছিল দুইটি। নাম্বার ফাইভ বাস্তব সংখ্যা, এখান থেকে প্রশ্ন হয়েছিল দুইটি। নাম্বার সিক্স গতিবেগ, দূরত্ব, সময়, এখান থেকে প্রশ্ন করা হয়েছিল একটি। নাম্বার সেভেন লাভ ক্ষতি, এখান থেকে প্রশ্ন করা হয়েছিল দুইটি। শতকরা, এই টপিক থেকে প্রশ্ন করা হয়েছিল দুইটি। তুমি যদি একটু দেখো, এখানে টোটাল আটটি টপিক রয়েছে এবং আটটি টপিক থেকে টোটাল পনেরোটি কোয়েশ্চেন করা হয়েছিল। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যে প্রবলেম সলভিং স্কিল বিষয়টি রয়েছে, সেখানে পনেরোটি কোয়েশ্চেন থাকে এবং একটি কোয়েশ্চেনের জন্য দুই নম্বর করে বরাদ্দ থাকে, অর্থাৎ পনেরোটি কোয়েশ্চেনের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকে। এখানে আটটি টপিক থেকে এই পনেরোটা কোয়েশ্চেন করা হয়েছিল। আরও একটু যদি লক্ষ্য করো, এখানে তেইশ চব্বিশ সেশনে যে টপিকগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটি টপিক কিন্তু অ্যারিথমেটিক পার্ট, অর্থাৎ পাটিগণিতের অংশ। পাটিগণিতের মধ্যে আটটা টপিক থেকে পনেরোটা কোয়েশ্চেন করা হয়েছিল। যদিও পাটিগণিতের মধ্যে আরও অনেকগুলো টপিক রয়েছে, সেখান থেকে তেইশ চব্বিশ সেশনে প্রশ্ন করা হয়নি। এরপরে যদি আমরা একটু চব্বিশ পঁচিশ সেশনের কোয়েশ্চেনটা অ্যানালাইসিস করি, অর্থাৎ প্রবলেম সলভিং স্কিলের চব্বিশ পঁচিশ সেশনের যে কোয়েশ্চেনটা করা হয়েছিল, সেখানে কোন টপিকগুলো থেকে কোয়েশ্চেন করা হয়েছিল এবং কয়টি টপিক থেকে কয়টি করে কোয়েশ্চেন এসেছিল। দেখো, এখানে অনুপাত থেকে কোয়েশ্চেন করা হয়েছিল একটি, গড় থেকে কোয়েশ্চেন করা হয়েছিল দুইটি, সুদ থেকে কোয়েশ্চেন করা হয়েছিল দুইটি, ঐকিক নিয়ম এখান থেকে কোয়েশ্চেন করা হয়েছিল তিনটি, সেট এখান থেকে কোয়েশ্চেন করা হয়েছিল একটি, জ্যামিতি এখান থেকে কোয়েশ্চেন করা হয়েছিল একটি, লাভ ক্ষতি এখান থেকে কোয়েশ্চেন করা হয়েছিল দুইটি, শতকরা এখান থেকে কোয়েশ্চেন করা হয়েছিল তিনটি। এখানেও কিন্তু আটটা টপিক থেকে পনেরোটা কোয়েশ্চেন করা হয়েছিল। কিন্তু তুমি যদি একটু যে তেইশ চব্বিশ সেশন এবং চব্বিশ পঁচিশ সেশনের মধ্যে পার্থক্য করতে যাও, সেক্ষেত্রে তুমি বড় ধরনের একটি পার্থক্য দেখতে পাবা। দেখো, এখানে সেট থেকে কোয়েশ্চেন করা হয়েছে, জ্যামিতি থেকে কোয়েশ্চেন করা হয়েছে। যদিও আমাদের যে সিলেবাসটা রয়েছে এই সিলেবাসের মধ্যে বলা হয়েছিল অ্যারিথমেটিক পার্ট, এই টপিকটি অর্থাৎ এই পার্টটি অন্তর্ভুক্ত করা হয়েছিল, অর্থাৎ এই পার্ট থেকে কোয়েশ্চেন করা হবে। কিন্তু আমরা এই বিগত দুই বছরে বীজগণিত, জ্যামিতি প্রত্যেকটা টপিক আমরা পড়িয়েছি, যাতে কোনো স্টুডেন্ট যদি ওই কোয়েশ্চেনগুলো এসে থাকে সেক্ষেত্রে হতাশায় না ভোগে। দেখো চব্বিশ পঁচিশ সেশনে এই ঘটনা কিন্তু ঘটেছে, সেট সেট থেকে কিন্তু একটা কোয়েশ্চেন করা হয়েছিল, আর জ্যামিতি জ্যামিতি দিয়ে কিন্তু একটা কোয়েশ্চেন করা হয়েছে। ওই যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নিয়ে যে কোয়েশ্চেনটা এসেছিল এটা কিন্তু জ্যামিতির অন্তর্ভুক্ত। সো তেইশ চব্বিশ সেশন থেকে চব্বিশ পঁচিশ সেশনের দিকে তুমি যদি একটু পর্যবেক্ষণ করো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে সেট থেকে অর্থাৎ বীজগণিত থেকে কোয়েশ্চেন করা হচ্ছে, জ্যামিতি জ্যামিতি থেকে কোয়েশ্চেন করা হচ্ছে। অর্থাৎ তুমি যদি এর পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও সেক্ষেত্রে তোমার পাটিগণিত এ টু জেড সম্পন্ন করতে হবে, সাথে বীজগণিতেও কিন্তু এ টু জেড সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে তোমার সেট থেকে কোয়েশ্চেন করা হয়েছিল, তুমি এটা দেখতে পাচ্ছ, কিন্তু এমনও হতে পারে তুমি যে সেশনে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা বীজগণিতের আরেকটি টপিক থেকে কোয়েশ্চেন হবে। এর পরবর্তীতে জ্যামিতি, জ্যামিতির মনে করো একটা পরিমিতি টাইপের একটা কোয়েশ্চেন করা হয়েছিল জ্যামিতি থেকে। তুমি হয়তো যেই সেশনে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ সেখানে ত্রিভুজ অথবা হচ্ছে আমাদের বৃত্ত, ওখান থেকে কোয়েশ্চেন করা হতে পারে। সো তুমি বীজগণিত, জ্যামিতি, পাটিগণিত এই তিনটি টপিক তোমাকে এ টু জেড শেষ করে তোমার যেই ভর্তি পরীক্ষায় ভর্তি পরীক্ষায় কিন্তু তোমার বসতে হবে। সো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আর জন্য ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ এবং প্রস্তুতি নেওয়া শুরু করেছো, আমি তোমাকে বলবো যে প্রবলেম সলভিং স্কিলের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এই তিনটি টপিক এ টু জেড তোমাকে শেষ করে তার পরবর্তীতে হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বসতে হবে। আর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ অথবা কোনো একটি কোর্সে যুক্ত হয়ে তোমার প্রিপারেশনটাকে আরও মজবুত করতে যাচ্ছ, তোমাদের জন্য আমাদের C U C unit second টাইমের চ্যালেঞ্জিং ব্যাচ, আমি মনে করি যে এই ব্যাচটি তোমার জন্য সবচেয়ে বেশি ভালো হবে, কারণ এখানে কিন্তু কোনো লাইভ ক্লাস এখন অনুষ্ঠিত হয় না। পনেরো তারিখ থেকে লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। সো তোমরা যারা যুক্ত হতে চাও এই ব্যাচটিতে যুক্ত হলে তুমি একদম লাইভ ক্লাসগুলো একদম শুরু থেকে পাবা। আর আমাদের ক্ষেত্রে আমি যেটা বলি সেটি হচ্ছে সুযোগ সুবিধা বেশি কি থাকে আমাদের কোর্সটিতে। আমাদের কোর্সের যে সিলেবাস অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে সিলেবাস, এই সিলেবাসটা সম্পূর্ণ কিন্তু আমাদের ওয়েবসাইটে রেকর্ড করা রয়েছে। অর্থাৎ আমরা কিন্তু প্রত্যেকটা আর ক্লাস আমরা এখানে আপডেট করে নিয়েছি, অর্থাৎ বিগত দুই সেশনের জন্য যে ক্লাসগুলো নিয়েছিলাম এই ক্লাসগুলো সম্পূর্ণ রিমুভ করেছি। এই সেশন থেকে আমরা আলাদা নতুন করে ক্লাসগুলো নিয়েছি। প্রত্যেকটি ক্লাস আমরা ভিডিও শুট আকারে নিয়েছি, এই ক্লাসগুলো লাইভ থেকে কেটে রেকর্ডেড করা এরকম কিন্তু কোনো ক্লাস না। এর পরবর্তীতে লাইভ ক্লাসের মধ্য দিয়ে তুমি এই সিলেবাসটা আবার শেষ করতে পারবা। এখানে আমরা পঁচাশিটি লাইভ ক্লাস রেখেছি, পঁচাশিটি লাইভ ক্লাসের মধ্য দিয়ে তোমার সম্পূর্ণ সিলেবাস শেষ হবে। আর আশিটা ক্লাসের মধ্য দিয়ে ওয়েবসাইটে অলরেডি সিলেবাস শেষ করানো হয়েছে। আর তুমি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করা মাত্র দেখতে পাবে এখানে চল্লিশটা এক্সাম রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি টপিকের নিচে তুমি এক্সাম দেখতে পাবে। এই চল্লিশটা এক্সামের মধ্য দিয়ে তুমি প্রাথমিকভাবে নিজেকে যাচাই করতে পারবে। এই চল্লিশটি এক্সামের পরেও কিন্তু আমরা ফাইনাল মডেল টেস্ট তোমার থেকে নিব, যখন পরীক্ষার এক মাস আগে বা পনেরো দিন আগে, এই সময়ের মধ্যে আমরা তোমাকে ফাইনাল মডেল টেস্ট নিয়ে তোমাকে যাচাই করে নিব। এই যে চল্লিশটি এক্সাম তুমি এগুলো ওয়েবসাইটে টপিক আকারে দেখতে পাবে, মানে প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে তোমার স্ট্রং জোনটা তুমি নিজে যাচাই করতে পারবে। আর তুমি আমাদের তরফ থেকে তিনটা বই পাবা। তোমাদের সবচেয়ে বেশি যে কোয়েশ্চেনটা থাকে, ভাই আপনাদের কোর্সটিতে যুক্ত হলে আমার থেকে বাজারের কোনো বই ক্রয় করতে হবে কিনা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তুমি যদি আমাদের এই কোর্সটিতে যুক্ত হও সেক্ষেত্রে তোমাকে আলাদা কোনো বই ক্রয় করতে হবে না, বাইরে কোনো ইনশাল্লাহ এক্সাম দিতে হবে না, এবং আশা করি এর বাইরে কোনো কিছু তোমাকে পড়তে হবে না। কারণ এই তিনটি বই, একটি হচ্ছে আমাদের সিইউ বিবিএ ক্র্যাকার, এটি টাইপ ভিত্তিক একটি বই, তুমি একদম শুরু থেকে এটি পড়বা টাইপ আকারে। এর পরবর্তীতে নাম্বার টু, এটি হচ্ছে আমাদের একটি প্র্যাকটিস বুক, তুমি সবগুলো টপিক মিশ্রিত করে প্র্যাকটিস করার এখানে সুযোগ পাবা। নাম্বার থ্রি হচ্ছে আমাদের ফুল লেন্থ একটি মডেল টেস্ট বুক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যেরকম কোয়েশ্চেন করা হয়ে থাকে ওই স্ট্যান্ডার্ড এটি তৈরি করা হয়েছে। অর্থাৎ এটার মধ্য দিয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবা যে আসলে তুমি কয়টি কোয়েশ্চেন আনসার করতে পারতেছো, তোমার কোয়েশ্চেনগুলো কীভাবে আনসার করে তোমার কোয়েশ্চেনগুলো তুমি কিভাবে সমাধান করতে পারতেছো, প্রবলেম সলভিং স্কিলের মধ্যে তুমি কয়টা আনসার করতে পারতেছো, অ্যানালাইটিক্যাল স্কিলের মধ্যে কয়টা আনসার করতে পারতেছো, ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল অর্থাৎ ইংরেজির ক্ষেত্রে তুমি কয়টা আনসার করতে পারতেছো, সেটা আমাদের ফুল লেন্থ মডেল টেস্ট বুকটা নিয়ে যদি তুমি প্র্যাকটিস করো এবং ওখানের যে মডেল টেস্টগুলো রয়েছে মডেল টেস্টগুলো যদি তুমি দাও সেক্ষেত্রে তুমি নিজেকে যাচাই করে নিতে পারবা। সো তোমরা যারা যুক্ত হতে চাও আমাদের এই ব্যাচটিতে যুক্ত হয়ে যাবে, আর আমাদের ইনবক্সও মেসেজ করলে হয়ে যাবে এবং এই নাম্বারটিতে যোগাযোগ করলে হয়ে যাবে। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।